পূর্ব বর্ধমান জেলার কালনাগেট সংলগ্ন বনমসজিদ পাড়ায় আজ অনুষ্ঠিত হল লিও মার্শাল আর্ট স্কুলের উদ্যোগে পূর্ব বর্ধমান I S K F karate seminar. এই সেমিনারে জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্যারাটে প্রশিক্ষক এবং শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন chief instructor of India Shihan Sheikh Lalu. এছাড়া উপস্থিত ছিলেন লিও মার্শাল আর্ট স্কুলের চিফ ইনস্ট্রাক্টর, আইএসকেএফ এর general secretary, Purba Bardhaman Anika foundation secretary Shubhankar Mahanta. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মলয় ঘোষ, তন্ময় ভট্টাচার্য, বনমসজিদ পাড়া জয়েন্ট ক্লাব এবং পাঠাগারের গেম সেক্রেটারি প্রশান্ত আদিত্য এবং লিও মার্শাল আর্ট স্কুল এবং অনিকা ফাউন্ডেশনের প্রেসিডেন্ট মিসেস নিতু প্রসাদ মহন্ত। অনুষ্ঠানের শুভ সূচনা হয় নৃত্য পরিবেশনের মাধ্যমে। এরপর অতিথিদের সম্মান জানিয়ে উত্তরীয়, মোমেন্টো এবং একটি করে ফুলের গাছ প্রদান করা হয়। উল্লেখযোগ্যভাবে বিগত দিনে পূর্ব বর্ধমানে ক্যারাটে টিম যে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে, সেই জয়ী ট্রফি নিয়ে এদিন আনন্দ উৎসব এবং সেলিব্রেশন করতে দেখা যায় অংশগ্রহণকারীদের। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসাহ, উদ্দীপনা এবং ক্রীড়া মনোভাব। এই ধরনের সেমিনার ভবিষ্যতে জেলার যুব সমাজকে মার্শাল আর্টের প্রতি আরও আগ্রহী করে তুলবে বলেই মত আয়োজকদের।
আহ, মানে খুবই ভালো লাগছে। তো সেমিনার শুরু করার আগে এই লিও মার্শাল আর্ট আজকে পূর্ব বর্ধমানের একটা অংশ, বড় একটা অংশ, তারা আজকে সারা বাংলা আইএসকেএফ যে স্টেট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, আমাদের স্টাইল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ হয়েছিল, তো সেই স্টেট লেভেলে তারা ফার্স্ট প্লেস পেয়েছে। এবং এর যে আনন্দ, সেই আনন্দটা প্যারেন্টস, স্টুডেন্ট সবাই আজকে তাদের বড় ট্রফি পেয়েছে সেটা নিয়ে ভাগ করে দিল, সেটা দেখে সত্যিই আপ্লুত হলাম। তো ট্রেনিং করানোর সেমিনার স্টার্ট করার আগে আর একটা জোশ চলে এলো যে এত প্যারেন্টসদের মধ্যে উচ্ছ্বাস, এত আনন্দ তারা এটাকে পেয়ে, সো এই এখনও তাদের হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে সেটা এখনও চলছে। তো সেটা একটা সত্যি মনের মধ্যে একটা খুব প্রাউড ফিল হচ্ছে এই পজিশনে বসে। তো আমি শুভঙ্কর সেন্সিকে এবং তার সাথে তার সাপোর্ট করছে নিতু ম্যাম, তো এদের সবাইকে সাধুবাদ জানাই। তিলে তিলে যেইভাবে এই অ্যাসোসিয়েশনটাকে তৈরি করেছে, এই ডোজোগুলো আজকে তৈরি করেছে, বর্ধমানে বিভিন্ন জায়গায় শুভঙ্কর সেন্সি ডোজো রয়েছে এবং আইএসকে পূর্ব বর্ধমানের একটা ভালো পদাধিকার রয়েছে। তো খুব ভালো কাজ হচ্ছে। আমি প্যারেন্টসদের বলবো, যারা মিডিয়া বন্ধুদের মারফতে যাদের বলবো, আপনারা এই স্যারকে সাপোর্ট করুন এবং সমাজে একটা সুষ্ঠু বাতাবরণ আসুক এবং একটা শরীরচর্চার পরিবেশ তৈরি হোক। এবং আমাদের যে এখন ইদানিং কিছু যে দুর্ঘটনা ঘটছে সেটা অবাঞ্ছনীয়, এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে। কিন্তু দুর্ঘটনা তো মানে ঘটেই যাচ্ছে। তো সেটার বাধা দেওয়া বা আটকানোর সবচেয়ে ভালো পন্থা নিজের সেলফ ডিফেন্সটা নিজে করা। তো আমি মনে করি সবচেয়ে উপযুক্ত মার্শাল আর্টের মধ্যে কারাটে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা আর্ট, যেটা বাচ্চাদের মেন্টাল, ফিজিক্যাল এবং সেলফ ডিফেন্সটা খুব ভালোভাবে তৈরি করবে। তো আজকে শুভঙ্কর সেন্সি খুব ভালোভাবে এবং আইএসকেএফে বর্ধমান ডিস্ট্রিক্টে আমাদের অনেক সেন্সি রয়েছেন, আমি সেটা নাম দেবো যেমন সেন্সি টোটন দাস, সেন্সি পরিতোষ শিকদার, সেন্সি শ্যামসুন্দর গোস্বামী, সেন্সি ত্রিদীপ পাল, এরা মিলে এবং এদের একটা অ্যাসোসিয়েশন মিলে দারুণভাবে পূর্ব বর্ধমানে কাজ করছে। আমি আরও অন্যান্য যে কারাটে মাস্টার যারা রয়েছেন তাদের এনাদেরও আমরা যখন বলবো এদের পাশে দাঁড়াতে, এবং তাদেরও বলবো যে এদের পাশে দাঁড়াতে। এবং পূর্ব বর্ধমানে সবচেয়ে ভালো যে পূর্ব বর্ধমানে একটা ক্যারাটের মহল তৈরি হয়েছে এবং আপনারা রিসেন্ট জানতে পারলেন যে আমাদের হিরোমা সিহান জাপান থেকে এসছেন এবং এখানে ট্রেনিং দিয়ে গেছেন। এটা আমাদের কাছে একটা খুব প্রাউড বিষয় যে এই সুদূর বর্ধমান ডিস্ট্রিক্টে একজন জাপান থেকে বিশাল বড় মাপের একজন ইনস্ট্রাক্টর এসছে। আমরা খুবই গর্বিত এর জন্যে। আগামী দিনে এই যে ওরা পথ চলাটা শেখালো, দেখালো, এটাতে আগে আমরা শিখলাম। আমরা আগামী দিনে এরকম আরও ভালো যে স্যাররা আসুক এবং আমরাও চেষ্টা করবো আগামী আগামী দিনে যে আরও অন্যান্য স্যাররাও নিয়ে আসুক, আমরাও নিয়ে আসি এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, সারা বাংলা যেন এরকম ক্যারাটের পরিবেশটা আরও ভালোভাবে তৈরি হোক। Thank you. আমি শিয়ান শেখ লালু, আমি আইএসকেএফ ইন্ডিয়ার চিফ ইনস্ট্রাক্টর এবং আইএসকেএফ হেডকোয়ার্টারের বোর্ড অফ ডিরেক্টরের মধ্যে একজন মেম্বার।
আমাদের কিছুদিন আগে চেস স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছিল দুর্গাপুর সিধু কানু স্টেডিয়ামে, সেখানে আমাদের নাইনটি ওয়ান বাচ্চা পার্টিসিপেট করে এবং আমরা ফার্স্ট হয়েছি। আমাদের বর্ধমানবাসীর কাছে খুব গর্বের বিষয়, আমাদের সকলের কাছে খুব গর্বের বিষয় যে আমাদের বর্ধমানবাসীর ছেলেমেয়েরা এতটা দূর এগিয়ে গেছে স্টেট চ্যাম্পিয়নশিপে, তারা র্যাঙ্ক হোল্ড করেছে। তো এটা খুব আনন্দের বিষয়। তো তাদেরকে নিয়ে একটুখানি উদযাপন করা, তাদেরকে নিয়ে একটুখানি সেলিব্রেশন করা এবং তাদেরকে ছোটো কিছু গিফট দেওয়া, যাতে তারা নেক্সট টাইম যেন আরও এগিয়ে যাওয়ার ইচ্ছা থাকে, যাতে স্পোর্টসের প্রতি আরও ভালোবাসা থাকে, সেই জন্যই কথা।
আজকের আত্মনির্ভরতার যুগে এই ক্যারাটে জীবনের প্রয়োজনীয়তা কতটা রয়েছে?
হ্যাঁ, দেখুন, এখন আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু খবর শুনতে পাচ্ছি, কোনো মেয়ে টর্চার হচ্ছে, নয়তো কোনো ছেলে টর্চার হচ্ছে। সারা জীবন মা বাবা আগলে রাখতে পারবে না, ছেলে মেয়েকে বড় হওয়ার জন্য বেরোতেই হবে। তো মানুষকে সেলফ ডিফেন্স খুব বেশি ইম্পর্টেন্ট। মানুষ কিছু শিখুক না শিখুক, তার নিজেকে ডিফেন্স করা অবশ্যই শেখার দরকার। কারণ হচ্ছে এই যুগে যদি চলতে হয় মানুষকে সবল হয়ে চলতে হবে। তো আমার মনে হয় সকল ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেককেই সেলফ ডিফেন্স এবং প্যারেন্টসদেরকেও এবং যা আমাদের ছেলেরা রয়েছে প্রত্যেককেই সেলফ ডিফেন্স শেখার দরকার।
কতটা আপনার কতগুলো আপনার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে বর্তমানে?
আমাদের টোটাল ছটা ব্রাঞ্চ রয়েছে, যার মধ্যে আপনার খোসবাগান জাতীয় সংঘ ক্লাব, আমাদের যেখানে এখানে প্রোগ্রামটা হচ্ছে বন মসজিদ পাড়া কালনা গেটে রয়েছে, বড়নীলপুর মিলন সংঘে, তারপর হচ্ছে প্যামরাতে রয়েছে রসিকপুর চিলড্রেন পার্কে, এরকম আমাদের ছটা ব্রাঞ্চ রয়েছে যেখানে আমরা বাচ্চাদের আমরা শিক্ষা দিয়ে থাকি।
বর্তমানে আপনার ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমাদের প্রায় দুশো আপ লিও মার্শাল আর্ট স্কুলের স্টুডেন্ট সংখ্যা।
বর্ধমানের বাইরেও কি স্কুল আছে?
আর বর্ধমানের বাইরে আমাদের কি ব্রাঞ্চ রয়েছে, আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, যেখানে আলাদা আলাদা ইনস্ট্রাক্টররা রয়েছে। আর আমি হচ্ছে আপনার স্বামী বিবেকানন্দ স্কুলের টিচার, প্লাস আমি বিভিন্ন স্কুলে ক্যারাটে শেখাই। তো এটাই হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শুভঙ্কর মহন্ত, আমি হচ্ছে লিও মার্শাল আর্ট স্কুলের চিফ ইনস্ট্রাক্টর।